হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতার তৈরি একটি বিখ্যাত রোলার আইস্ক্রিম এখন আমাদের শহর বগুড়ার বাণিজ্য মেলায় পাওয়া যাচ্ছে। এই আইসক্রিমটির বিশেষত্ব হচ্ছে এটি তৎক্ষণাৎ তৈরি করে পরিবেশন করা হয়। এই আইসক্রিমটি তৈরি করার জন্য আগে থেকেই রোলারের সাথে বরফের একটি কুণ্ডলী তৈরি করে রাখা হয়। তারপর এই বরফের ওপরে বিভিন্ন ধরনের ফলের টাটকা সুস্বাদু রস দিয়ে তৎক্ষণাৎ তৈরি করা হয় এই রোলার আইসক্রিমটি। দেখেন, এখানে দেখাই যাচ্ছে একটা হাতলের মাধ্যমে বিভিন্ন ধরনের ফলের রস, দুধ এগুলো দেওয়া হচ্ছে এবং তৎক্ষণাৎ এখানে একটা আইসক্রিম তৈরি হয়ে যাচ্ছে। এটি আসলে প্রথম শুরু হয়েছিল আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতা শহরে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এক ধরনের কাঠি দিয়ে এই আইসক্রিমটা রোলার থেকে তোলা হয় এবং এটা দর্শকদের পরিবেশন করতে হয়। এটা দেখতে যেমন আকর্ষণীয়, এটা খেতেও ঠিক একই রকমের সুস্বাদু এবং মজাদার। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রাগন ফল দিয়ে তৈরি করেছে, কিন্তু এটা শুধু ড্রাগন ফল না, আমরা বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে এটা তৈরি করতে পারি। যেমন কমলার রস, ড্রাগনের রস, চেরি ফলের রস, সব ধরনের ফলের আমরা রস দিয়ে এটা তৈরি করতে পারি। যেমন এখন এখানে দেখা যাচ্ছে যে কমলার রস দিয়ে এই আইসক্রিমটি তৈরি করছে এবং আপনি এখানে যে ফলের রস দিয়ে খেতে চাইবেন এখানে ঠিক সেই ফলের রস দিয়ে আপনাকে তৎক্ষণাৎ একটি আইসক্রিম তৈরি করে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, এখন রোলার আইসক্রিম খেতে কিন্তু আর আমাদের কলকাতা ছুটতে হবে না। বগুড়ার মানুষজন বগুড়ার বাণিজ্য মেলায় এসে তৎক্ষণাৎ আপনারা এই রোলার আইসক্রিমের স্বাদ উপভোগ করতে পারেন এবং দেখতে পারেন এর অভিনব তৈরি পদ্ধতিটি। আপনাদের দেখতেও যেমন ভালো লাগবে, ঠিক তেমনিভাবে এই রোলার আইসক্রিমটি খেতেও আপনারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তাহলে চলে আসুন বগুড়ার বাণিজ্য মেলায় এই অসাধারণ রোলার আইসক্রিমের স্বাদটি গ্রহণ করার জন্য। ধন্যবাদ সবাইকে।